ম্যাডামের জন্য, ম্যাডামের কি হবে জানি না, তবে আপনারা দোয়া করেন, ম্যাডামের সুস্থতার দরকার আছে। চোদ্দ সালে যখন ম্যাডাম অর্ডার করতো, অর্ডার করার লোক এখন নাই, বলতো চান কোথায়, টেলিফোনে বলতো গুলশান অফিস থেকে। আজকে ম্যাডাম কি হবে আল্লাহর কাছে আপনার ফরিয়াদ করেন। আমরা সমস্ত প্রোগ্রাম আজকে বাদ দিছি, আমরা খালি দোয়া করবো। যখন পানির সমস্যা, ওই দাবির সঙ্গে ম্যাডাম আওয়াজ তুলেছিলেন, বলেছিলেন যে ন্যায্য হিসাব ভারতকে দিতে হবে। এই কথা বলার লোক আর জন্ম নেবে না, এই লোকের খুব অভাব। দীর্ঘদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মরার পর তিনি যেভাবে বিএনপি হাল ধরে শক্তভাবে বিভিন্ন ঘাত প্রতিঘাতে ম্যাডাম এই দলকে আগিয়ে রাখছিলেন, এটা ইতিহাস হয়ে থাকবে, সারা জীবন একটা ইতিহাস হয়ে থাকবে যে ম্যাডাম মানুষের জন্য সারা জীবন মানুষের অধিকার আদায় করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আপোষহীনভাবে সে কথা বলেছে। সে জীবনে কোনোদিন নিজের ভোগ বিলাসের কথা চিন্তা করেনি। তিনি বারবার কারাগারে গেছে। একটা কথা যদি বলতেন ম্যাডাম, তাহলে হয়তো তার জীবনে এত কষ্ট লাঞ্ছিত হতো না। তিনি বারবার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েও কোনো সময় স্বৈরাচারীর সাথে আপোষ করে নাই। আজকে বাংলাদেশের মানুষ যেমন কাঁদছে, পৃথিবীর মানুষও কাঁদছে। আজকে প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান আজকে ম্যাডামের জন্য আবেদন করছে, নিবেদন করছে, তারা দোয়া করছে, তারা বলছে আল্লাহ গণতন্ত্র মাকে তুমি ফিরে দাও আল্লাহ। আমরা বলছি এই বিনোদপুর মাঠ থেকে আল্লাহ গণতন্ত্র মাকে তুমি ফিরে দাও আল্লাহ, তুমি রক্ষা করো আল্লাহ, খালেদা জিয়াকে রক্ষা করো আল্লাহ। আমাদের গার্জিয়ান, আমাদের গার্জিয়ান নাই আল্লাহ, তুমি আমাদের মাকে রক্ষা করো, গার্জিয়ানকে রক্ষা করো। আমরা সমস্ত প্রোগ্রাম চারঘাট বাগায় বাতিল করেছি। আমরা শুধু ম্যাডামের জন্য এখন দোয়া ছাড়া আমাদের কিছু করণীয় নেই। উনি যতক্ষণ পর্যন্ত সুস্থ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের দোয়া ছাড়া আর কোনো কাজ কাম নেই। আমরা সমস্ত প্রোগ্রাম বাতিল করে দিয়েছি। আজকে এখানে বড় প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কিন্তু সকালে সংবাদ শোনার পর সমস্ত কথা বাদ করেছি।
ইতিমধ্যে বলেছে ডাক্তার জাহিদ, তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছে, সাংবাদিকের উদ্দেশ্যে বলেছে যে আপনারা ম্যাডামকে অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক সময় তার ধৈর্য পরিচয় দিয়েছেন, তাকে হেফাজত করেছেন, আপনারা তার সংবাদগুলা জাতির সামনে সঠিকভাবে তুলেছেন। আমিও আজকে আপনাদেরকে অনুরোধ করব, কোন রকম গুজব সংবাদ, কোন রকমের ভৌতিক সংবাদ, এটাতে সাংবাদিক ভাইরা যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, এরকম কোন সংবাদ, বিভ্রান্তি কোনো সংবাদ দিয়ে আমাদের মানুষকে, বিএনপি জাতীয়তাবাদী দলের মানুষ শুধু না, সারা বাংলাদেশের মানুষ আজ হাহাকার ম্যাডামের দিকে, ওই ওই হসপিটালের দিকে তাকায় আছে কখন কি সংবাদ আসবে। ঠিক সেই মুহূর্তে আপনাদের দায়িত্ব যাতে কোনো গুজব সংবাদ বাংলাদেশে পরিবেশন না হয় সেই দিকে আপনারা লক্ষ্য করবেন। পাশাপাশি আমি অনুরোধ করব, আপনারা যারা নামাজ কালাম পড়েন, আমার মা বোনেরা যারা নামাজ কালাম পড়েন, নামাজের ফাঁকে ফাঁকে তার জন্য দোয়া করবেন, তার জন্য নফল রোজা করবেন, এই কাজগুলো করবেন। ইনশাল্লাহ বারবার আমরা এই মেহমানের ম্যাডামের বিপদের কাছ থেকে রক্ষা করেছি এবং তার বিপদ থেকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করেছে। আমরা মনে করি যে আগামী দিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তুমি ম্যাডামকে রক্ষা করো, আল্লাহ তুমি আল্লাহ তুমি ম্যাডামকে রক্ষা করো, আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। তার সাউন্ড, তার শব্দ আমরা শুনতে চাই আল্লাহ, জনগণ শুনতে চাই আল্লাহ। তুমি তার সমস্ত তার শব্দকে আবার জনগণের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন ফিরে দাও। তোমার হুকুম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কিছু হবে না আল্লাহ। তুমি তাকে আমাদের মাঝে, এই বাংলাদেশের মানুষের মাঝে তিনি ফিরে দাও আল্লাহ। তার জন্য সারা বিশ্বের মানুষ, সৌদি আরব, আমেরিকা, ইংল্যান্ড, মুসলিম দেশগুলো যারা ছিল তারা সবাই ফরিয়াদ করছে, আল্লাহ তুমি তার জন্য ফরিয়াদ, তুমি তার জন্য আমরা তোমার কাছে ফরিয়াদ করছি এই বিনোদপুর মাঠ থেকে আল্লাহ তুমি তাকে রক্ষা করো আল্লাহ, তুমি তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আমাদের দোয়া হবে এখন, দোয়াতে আপনারা সবাই শরীক হবেন এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জানেন আসলে আমাদের মা, দেশনেত্রী মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, মৃত্যুশয্যায়। আজকের এই তারই সুস্থতা কামনায় আজকের প্রোগ্রামের প্রধান হিসেবে আছেন আমাদের বাগাচাঘাটের মামাটি মানুষের সন্তান Abu Sayed Chad ভাই।
আমরা সবাই তার জন্য মন দোয়া করবো। আপনারা জানেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। আপনারা এটাও জানেন তার জীবনের সংজ্ঞা নিয়ে মৃত্যুকে একটি হাতে নিয়ে তিনি দেশে আসবেন। তার দায়িত্ব জানি না এসএসএফ বা এএসএফ কিভাবে নেবেন, তবে আমি যতটুকু মনে করি এই দায়িত্ব আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপি সহ বিএনপি যারা আছেন তাদেরকে আসলে নিতে হবে। আপনারা জানেন গত সতেরোটি বছর দেশটি বেগম খালেদা জিয়া তাকে বিএনপি সর্বাঙ্গ সহযোগী সংগঠন তার সন্তানের মধ্যে কীভাবে ছুটে গিয়েছেন। স্বাধীনতার পরবর্তী সময়ে আমাদের মা দেশ বেগম খালেদা জিয়া আমাদেরকে কীভাবে আগলে রেখেছেন, একটি দিশেহারা জাতিকে যেভাবে সন্তানের মতন রাখেন ঠিক সেভাবে রাখেন। তা আসলে আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি মঞ্চে স্মরণ করবো এই মণিগ্রাম ইউনিয়ন বিএনপির সহ বাঘা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, মণিগ্রাম ইউনিয়ন ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান আকবর চাচাকে তার সহ এখানে দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং আগামীতে আমার নেতা আবু সাইদ চাঁদ ভাই, দেশ খালেদা জিয়া, দেশ তারেক রহমানের ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এবার আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন চারঘাট বাঘার মা মাটি মানুষের সন্তান, রাজশাহী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, এই জনপদের পা ফাটা মানুষের নেতা, মজলুম জননেতা আবু সাইদ চাঁদ ভাই। আপনাদের মাঝে কথা নিয়ে আসছেন মজলুম জননেতা আবু সাইদ চাঁদ ভাই।
আমাদের দেশ নেত্রী দেশমাতা, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, গণতন্ত্রের মা অসুস্থ হয়ে মেডিকেলে রয়েছে আল্লাহ, আইসিইউতে রয়েছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মা বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। আল্লাহ তুমি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। তার জন্য বাংলাদেশের সকল মানুষ দোয়া করছে আল্লাহ। জানি না কোন বান্দা তুমি পছন্দ করো আল্লাহ, ওই বান্দার চোখের পানি রসিলা করে, হাতে রসিলা করে আল্লাহ আমাদের দেশ নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থ দান করে দাও আল্লাহ। আমাদের দেশ নেত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। তুমি আমাদের সকলের অন্তরকে শীতল করে দাও আল্লাহ। বেগম খালেদা জিয়ার আসমানি বালা মুসিবত আসমানে উঠিয়ে দাও, জমিনি বালা মুসিবত জমিনে দাও। আল্লাহ, তিনি অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছে আল্লাহ, না জানি তাকে লুজ পয়জন দিয়েছে কিনা মাওলা, একমাত্র তুমি ভালো জানো মাওলা। আল্লাহ, তুমি এই বাংলাদেশের যে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, এই স্বাধীনতার একটু সুখ তুমি তাকে দান করো মাওলা। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করে দাও মাওলা। আল্লাহ, তার সন্তান জনাব তারেক রহমান আল্লাহ বিদেশ থেকে মায়ের মুখখানা দেখার জন্য কত ছটফট করছে মাওলা। আল্লাহ, জনাব তারেক রহমানকে তার মায়ের পাশে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ, জনাব তারেক রহমানকে ধৈর্য ধারণ করার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ, মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেবকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও। আল্লাহ, তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আল্লাহ, তার কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান কোকো সাহেবকে আল্লাহ তোমার তাকে শাহাদাত চলে গেছে। আল্লাহ, আল্লাহ আল্লাহ তাকে তুমি মাফ করে দিয়ে জান্নাতের টুকরা হিসেবে তাকে কবুল আর মঞ্জুর করে নাও। তাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দাও। আল্লাহ, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে আল্লাহ তুমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তুমি তাকে বাংলাদেশের সর্বোচ্চ আসন মর্যাদা দান করে দাও। আল্লাহ, তাকে তুমি বাংলাদেশের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, উত্তরবঙ্গের সিংহপুরুষ রাজশাহী জেলা বিএনপির শ্রেষ্ঠ সংগঠক জাতীয় বীর মজলুম জননেতা চারঘাট বাঘাবাসীর গণমানুষের নেতা হৃদয়ের স্পন্দন, যারটাকে হাজার হাজার নেতা কর্মী রাস্তায় নেমে আসে সেই নেতা, চারঘাট বাঘা রাজশাহী ছয় আসনের ধানের শীষের এমপি মনোনীত পদপ্রার্থী জনাব মোহাম্মদ আবু সাইদ চাঁদ ভাইকে তুমি সুস্থ রাখো মাওলা। আল্লাহ, তার যত আসমানি বালো মুসিবত আসমানে উঠিয়ে নাও, জমিনে বালো মুসিবত জমিনে দাবিয়ে দাও। আল্লাহ, আবু সাইদ চাঁদ ভাই যেন আগামীতে চারঘাট বাঘাবাসীর এমপি হয়ে চারঘাট বাঘার সকল জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক তাকে তুমি দান করে দাও। আল্লাহ, চাঁদ ভাইকে তুমি সুস্থ রাখো মাওলা। আয় আল্লাহ, তিনি এই গণতন্ত্রের আন্দোলন করতে গিয়ে তার জননী মাকে হারিয়েছে মাওলা। তার কারা নির্যাতনে থাকাকালীন তার মা চিন্তা টেনশনে দুঃখে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঝুঁকে গেছে মাওলা।
আয় আল্লাহ, তার মায়ের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। তার প্রিয় সহধর্মিনীও আস্তে আস্তে চিন্তা টেনশনে অসুস্থ হয়ে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, তার কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তার যে আজকে একটি সুন্দর সময় ছিল, তার মা তার স্ত্রী সবচেয়ে আনন্দ পেত। এই বাংলাদেশ জাতীয় দলকে সুসংগঠিত করতে গিয়ে সব তিনি হারিয়েছে। আল্লাহ, চাঁদ ভাইকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মণিগ্রাম ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আকবর আলী ভাই, তিনিও এই মণিগ্রামে বাঘা বিএনপিকে প্রতিষ্ঠা করার জন্য অনেক ঝুঁকি নিয়েছিল বাবা। আয় আল্লাহ, মেহরবানি করে তাকে তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। এ আল্লাহ, পাকুলিয়া ইউনিয়নের দস্তুল দানা দস্তুল ভাই, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। ভায়া লক্ষ্মীপুর ইউনিয়নের ঝড়ু ভাই, তিনিও দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ মেহরবানি করে তুমি তাদেরকে মাফ করে দিয়ে তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়া, এ আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করে তুমি আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও বাবা। আল্লাহ, সন্তান যখন মায়ের গর্ভে এসে মা ভালোভাবে খেতে পারে না, উঠতে পারে না, শুতে পারে না, মৃত্যুর মতো ঝুঁকি নিয়ে ওই মা আমাদেরকে জন্মদান করে মাওলা। আল্লাহ, ওই মা আজকে বেগম খালেদা জিয়া, আল্লাহ আজকে তিনি বিছানায়, মেডিকেলের বিছানায় আইসিইউতে রয়েছে আল্লাহ। যেখান থেকে ফিরে আসার সম্ভাবনা খুবই কম থাকে মাওলা, তোমার গায়েবী সাহায্য না থাকলে ফিরতে পারে না মাওলা। আল্লাহ, দোয়ার মাধ্যমে অনেক কিছু পরিবর্তন হয় মাওলা। আল্লাহ, আল্লাহ, জানি না তুমি কোন বান্দার হাতকে তুমি পছন্দ করেছো আল্লাহ। আল্লাহ, ওই বান্দার হাতের ওসিলা করে তুমি আমাদের দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, তুমি আমাদের দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করে দাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আল্লাহ, জানি না মসজিদের কর্নারে ঝুলন্ত খাটে এখন কার জন্য অপেক্ষা করতেছে আল্লাহ, জানি না ঝাড়ের বাঁশগুলো এখন কার জন্য দাঁড়িয়ে রয়েছে মাওলা।
যাই না কাপড়ের কাপড় কার জন্য বাজারে কাপড়ের দোকানে গড়াগড়ি পড়ছে মাওলা। ওই কাপড়ের কাপড় পরার আগে, ওই খাটলিতে শোয়ার আগে আমাদেরকে পাগল মাতাল বেহুশ না বানাইয়া মৃত্যুর সময় আমাদের জবানে খাস করে কালেমা জারি করে দেন। কালেমা তয়্যিবা ইনদাল মাউতি হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।